জাহাঙ্গীর আলম। আমি রায়পুরতে আসছি। মেয়ে, ওর সমস্যা হলো ও প্রস্রাব করতে গেলে যে একটা খিঁচুনি দেয়, ওই খিঁচুনিটা একটু কমছে। ওইটা প্রস্রাব করা শেষ হওয়া অবস্থায় এরকম করে না, যেমন হেটা এরা আম্মুগুলো যা করে যে ও প্রস্রাব করলে প্রস্রাব শেষ হওয়ার দিকে যে একটা ঝাঁকি মারে না শরীরে, এই প্রস্রাবের খিঁচুনিটা ছিল। আর জন্মে যখন হয়েছে, যখন জন্ম হওয়ার পরে আমি নিজে একটা খিঁচুনি দেখছি। বাচ্চা মানুষ অনেক সময় জন্ম হওয়ার পরে খিঁচুনি দেয় না, খিঁচুনি দিলে ডাকা এমনি এমনি দৌড়াদৌড়ি করে না, ওইটা মানে প্রস্রাব শেষ, প্রস্রাব শেষ এমন টাইপের শরীরটা একটা খিঁচুনি দেয়। যতবার প্রস্রাব করতে হয়তো কোনো সময় দেখা গেছে ডেলি যদি পাঁচবার করতে হতো হয়তো দুই একবার বাদ দিত। খিঁচুনি প্রস্রাব করছে, খিঁচুনি দিছে, ওর খিঁচুনি ছিল, খিঁচুনিটা কমছে। ধরেন হে বৈশা প্রস্রাব করে, প্রস্রাবটা শেষ শেষ ভাব শেষ হয়ে গেছে, তখন এই শরীরটা ঝাঁকি মারে। আমি কিন্তু কি একবার দুইবার দেখছি, আগে দেখি ঠিকই নেই। বুঝছেন, আসলে হের মা মারা আনলে কইতে পারতে, কারণ মাইয়ানোর লগে তো মায়ে থাকে বেশি, আমি তো থাকি না। মানে তুমি প্রস্রাব করার পর খিঁচুনি তোমার শরীর খিসে খিঁচুনি দেয় না? হ্যাঁ, এখন ঘুম টুম ঠিক হয়, সব কিছু ঠিক আছে। ডাক্তার তো দেয় ভালোই, এখন ডাক্তার যতই ভালোই দেখো রুগীর উপরে হইলে সব নির্ভর নাকি? রুগী সুস্থ, ডাক্তার ভালো, ডাক্তারের কথাবার্তা ডাক্তার তো ভালো, চিকিৎসা ভালো।